যশরা ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটিতে সম্প্রতি যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচন সম্পূর্ণ অবৈধ এবং গণতন্ত্র হত্যার একটা দৃষ্টান্ত। চাকদায় সম্প্রতিকালে যে কটা সমবায় নির্বাচন হওয়ার কথা ছিল, প্রথমত নির্বাচন হয়নি বহু সমবায়ে, আমার নোটিশে নেই একটা সমবায়ে নির্বাচন হয়েছে। এরা এদের রাজনৈতিক শক্তি, প্রশাসনিক শক্তিকে কাজে লাগিয়ে গায়ের জোরে এরা ভোট করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতছে। সমবায় নির্বাচনে কতগুলো নিয়ম আছে, বিধি আছে, সেই বিধি অনুযায়ী নির্বাচন হয়। সমবায়ে যারা বর্তমান বোর্ড আছে তারা সমস্ত ভোটারকে অবগত করবে আগামী দিনে এত তারিখে ভোট হবে, তাদের বাড়িতে বাড়িতে চিঠি যাবে এবং সেটাকে এনশিওর করতে হবে। কিন্তু এরা সেটা করেনি, ফলে মানুষ জানতে পারেনি কোন তারিখে কত তারিখে ভোট। দুই হচ্ছে যে ভোট করার আগে এরা যেহেতু বোর্ড অফ ডিরেক্টরে আছে, বোর্ড অফ ডিরেক্টর এদের মতন করে এদের নিজেদের লোকগুলোকে, তৃণমূলপন্থী লোক, তৃণমূল মনোভাবাপন্ন লোকগুলোকে এরা সংখ্যায় অনেক বেশি ভোটার করে রেখেছে। এদের যারা পছন্দ করে না, এদের বিরোধী যে রাজনৈতিক দল বা রাজনৈতিক মনোভাবাপন্ন মানুষ, তাদেরকে এরা মেম্বার করে না, ফলে এরা একতরফা জিতে যায়। ফলে এই যে অনৈতিকভাবে, নিয়ম বহির্ভূতভাবে নির্বাচনে জেতা, এটা হচ্ছে গণতন্ত্রকে হত্যা করা। কার্যত এরা পশ্চিমবাংলায় নির্বাচন করতে ভয় পাচ্ছে। যেখানে সমবায় নির্বাচন হচ্ছে, সম্প্রতি নন্দীগ্রামে হয়েছে, মেদিনীপুরে অনেক হয়েছে, নদিয়াতে হয়েছে, অনেক জায়গায় ভোট, যেখানে যেখানে ভোট হচ্ছে সেখানে তৃণমূল হারছে। ফলে এরা নির্বাচনকে ভয় পাচ্ছে বলেই এরা নির্বাচন করতে চাইছে না। বিশেষত চাকদায় এরা ভোট করতে চাইছে না, এদের হিম্মত নেই। গণতান্ত্রিক পদ্ধতিতে যদি এখানে ভোট হয় তাহলে এরা এখানে জিতবে না, এটা শিওর। লোকসভায় গণতান্ত্রিক পদ্ধতিতে সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট হয়, বিধানসভায় সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট হয়, এরা জেতে। আর পঞ্চায়েত নির্বাচন, পৌরসভার ভোট যখন হয় তখন এরা রাজ্য পুলিশ দিয়ে ভোট করে। এরা এদের যে রাজনৈতিক শক্তি, এদের যে মাসেল বাহিনী, এদের যে পুলিশ বাহিনী শাসক দলের, সেটা দিয়ে এরা ভোট করে, মানুষকে ভোট কেন্দ্রে পৌঁছাতে দেয় না। এটা প্রমাণ হয়েছে পৌরসভায়, পঞ্চায়েতে ভোট হয়েছে, পঞ্চায়েতে বোর্ড আমরা গঠন করেছি, সেই ভোট সংখ্যাধিক্যের ভিত্তিতে যখন আমরা এগিয়ে আছি সেটাকে ওলট পালট করে দিয়ে বিডিও ওদেরকে সমান সমান করে দিয়ে ওই জায়গাটাকে হেল্ড আপ করে দেওয়া হয়েছে। এটা হাইকোর্টে কেস চলছে। এ তো দৃষ্টান্ত, এটা তো এইসব তো আগে আমাদের এখানে আমরা চাকদার মানুষ দেখেনি। ফলে এই ভোট অবৈধ ভোট, এখানে আমাদের অংশগ্রহণ করতে দেয়নি, আমাদেরকে ভয় পাচ্ছে, গণতন্ত্রকে ভয় পাচ্ছে বলে।